এই যে দেখুন তেলটা গরম হচ্ছে। চপ রেডি করার জন্য, চপ তৈরি করার জন্য চপের মশলাটা রেডি করে নিচ্ছি। এই যে দেখুন কড়াইতে শুকনো লঙ্কা, গোটা জিরে দিলাম, আবার পেঁয়াজ কুচি। এই যে দেখুন বন্ধুরা, পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার অল্প নাড়ব। দেখুন দিলাম। আর বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। অল্প হলুদ গুঁড়ো দেব, অল্প হলুদ গুঁড়ো দেব, অল্প কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব। নাড়বো এবার। এবার আর বাদবাকি মশলাগুলো দিয়ে দেব। গ্রেট করে রাখা রসুন, গ্রেট করে রাখা আদা, কুচনো লঙ্কা কুচি, সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। অল্প লবণ দেব। দেখুন আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দেব। সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে আলুর একটা পুর তৈরি করে নেব। দেখুন আলুটা ম্যাশ হয়ে গেছে। এবার অল্প বাদাম দিয়ে দেব। আলুর পুরটা রেডি। এবার নামিয়ে নেব।
পেঁপে খাওয়ানো যাবে।
এই যে দেখুন বন্ধুরা, আলুর পুরটা রেডি করে নিয়েছি। অল্প এতে কোচা কোচানো পেঁয়াজ দেবো। এই কাঁচা পেঁয়াজটা অল্প রেখে দিয়েছিলাম, অল্প কাঁচা পেঁয়াজ দেব, খেতে খুব সুস্বাদু লাগবে
আসল কথা কি বলতো, ওই মশারি টাঙাইনি না, তার মধ্যে প্রচুর মশারি টাঙাই।
এটা দিলে। এবারও
তাহলে থাকতে হবে নাকি হসপিটাল? হসপিটালে?
এই যে দেখুন বন্ধুরা, আলুর পুরটা রেডি করে নিয়েছি। এবার কিভাবে লেচি করতে হয় তা আপনাদের দেখাবো। এইভাবে অল্প একটু আলুর পুর নিয়ে নিয়েছি। এইভাবে অল্প একটু গোল করে হাতে একটু এরকম গুঁড়ো বেসন নিয়ে তাতে আলুটাকে ভালো করে এরকম গোল করে, তাহলে চিটটা ভালো করে ধরবে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, একটা সেভ হয়ে গেছে।
এই যে দেখুন বন্ধুরা, একটা শেপ হয়ে গেছে। এরকম করে সব শেপগুলো আমরা আমি তৈরি করে নেব। দেখুন আর একটা শেপ তৈরি করব। অল্প একটু আলুর পুর নিলাম। এবার হাতে অল্প একটু বেসন নেব, দিয়ে আলুটাকে ভালো করে ঘুরিয়ে গোল করে নিয়ে এবার একটু অল্প একটু চ্যাপটা করে দেব, তাহলে চিটটা ভালো করে ধরে। এবার ব্যাটারে জাঁকিয়ে ভাজলে এটা খুব সহজেই চিট হয়ে যায়। এই যে দেখুন আরেকটা ব্যাটার আরেকটা রেডি করে নিলাম। এরকম করে পুরো পুরোটা সবগুলো রেডি করে নেব এরকম করে। এই যে দেখুন, আপনারাও এরকম করে রেডি করবেন। একটা একটা আলুর পুর এইভাবেই করে রেডি করতে হয়। এই যে দেখুন বন্ধুরা, সব শেপগুলো তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, সব শেপগুলো তৈরি করে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এটা ডুবো তেলে ভাজবো, তাই একটু বেশি পরিমাণ তেল দিয়েছি। দেখুন বন্ধুরা, একটা ছেড়ে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কীরকম ফুলে গেছে দেখুন। এই যে আবার উল্টে দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কীরকম ফুলে উঠছে দেখুন। ব্যাটারটা যদি ঠিকঠাক মতো রেডি হয় তাহলে চপটা ভালোই করে ফুলে যায়, এরকম করে ফুলে যায়। যে দেখুন বন্ধুরা, এই সময় চপ ভাজার সময় ফ্লেমটা একটু হাই রাখতে হবে। এই দেখুন বন্ধুরা, একটু লাল করে ভাজতে হবে, তাহলে চপটা মুচমুচে হয়, খেতেও খুব টেস্টি হয়। এই দেখুন বন্ধুরা, লাল হয়ে আসছে চপটা।
এই দেখুন, এইভাবে ব্রাউন করে ভাজবেন চপগুলো। এটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। যে দেখুন, এই যে দেখুন চপটা দেখুন। আবার এরকম ব্যাটারে ডুবিয়ে এরকম ব্যাটার নিয়ে এবার ছেড়ে দেব। দেখুন আবারও ছেড়ে দিয়েছি। এবার দেখুন কীরকম ফুলে উঠছে। এই যে দেখুন কীরকম ফুলে উঠছে চপটা। এরকম করে সব চপগুলো ভেজে নেব। আলুর চপ, মুচমুচে আলুর চপ। আবারও দেখুন তিনটে ছেড়ে দিয়েছি। এই যে হচ্ছে, এই যে দেখুন মুচমুচে চপ আমার রেডি। আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন। আর রেসিপিটা কেমন হলো দাঁড়ান একটা টেস্ট করে দেখি কেমন হয়েছে। দারুণ হয়েছে বন্ধুরা, দারুণ হয়েছে, কি বলবো, এত টেস্ট হয়েছে, দারুণ মুচমুচে যেমন হয়েছে টেস্ট দারুণ হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আপনারা সবাই বাড়িতে একবার ট্রাই করবেন। রেসিপিটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চপটা দারুণ হয়েছে, আপনারা সবাই বাড়িতে একবার ট্রাই করবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, আর ফেসবুক বটনটাকে ফলো করবেন প্লিজ। টাটা।